নতুন পথ, নতুন মত খুলছে দুয়ার ধীরে ধীরে। আমি কবি না, মানে ভালো লাগা থেকে কিছু কথা বলা। দেখেন, মেন বিষয়টা হলো রাস্তার দুধারে কলা গাছের সারি, নতুন রাস্তা, নতুন মাটি, দুই ধারে কলা গাছের সারি, ভালোই লাগছে। যদি এগুলি মানে উচ্চ ফলনশীল কলা গাছ হয় আর যদি যত্ন নেওয়া যায়, তাই এই কলা গাছ থেকেই বিশাল অঙ্কের মুনাফা লাভ করা সম্ভব। এখানেও ধরেন যখন নতুন রাস্তা হয়েছে, রাস্তাটা হচ্ছে, মাটি কিভাবে ভাঙবে না, বা এই রাস্তার পাশে কী ধরনের গাছ লাগানো দরকার যেটা ভবিষ্যতের জন্য ভালো, এই ধরনের গাছ মানে কোন ধরনের গাছ খুব তাড়াতাড়ি বর্ধনশীল যেটা, বা কোন ধরনের গাছ মাটির যে ভাঙন রোধ করতে পারে, এই যে পরিকল্পনা, এটা সমন্বয় সাধন দরকার ছিল। কারণ কলা গাছ তো আপনার এত কিছু রোধ করতে পারবে না। সে গুচ্ছমূল হবে, ফসল হবে, সে এক ফসলই, মানে তার একবার হবে, সে মৃত্যুবরণ করবে, তার পাশ দিয়ে হয়তো আর একটা ই হবে, কিন্তু ভবিষ্যৎ বা মানে দীর্ঘদিনের জন্য কিন্তু এটা খুব ভালো ফল আনবে না। কিন্তু এখানে ধরেন যদি এরকম গাছ আছে যেগুলি কাঠের গাছ হতে পারে, যেটা আমাদের সামনে দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা পালন করবে, হোক না সেটা ব্যক্তি বিশেষ, ব্যক্তির উন্নয়নই হলো সমাজের উন্নয়ন বা জাতির উন্নয়ন বা দেশের উন্নয়ন। যদি কোনো ব্যক্তির উন্নয়ন সাধিত না হয় তাহলে দেশের উন্নয়ন কোনো কিছু বলে কোনো কিছু হয় না। কারণ ব্যক্তির অস্তিত্ব শুধু দেশের জন্য না, পৃথিবীর অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা বারবার উল্টাপাল্টা কথা বলি। আরও একটা মজার বিষয় দেখেন, এই দেখেন এখানে দেখা যাচ্ছে কিছু ঘাস, এগুলি কিন্তু চাষ করা ঘাস, যেগুলি গরু বা ছাগল, I don't know its name, but এগুলি অন্যরকম। এই দেখেন একটা ঘুঘু পাখি, বেচারা আমার মতো একা, মানে আমি যেমন একা হাঁটছি সেও একা, তার কোনো ফ্রেন্ড ট্রেন্ড নাই তার পাশে। যাই হোক, এই ঘাস গরু ছাগলে খাবে। তো এই এলাকায় যদি খামার করা হয়, যেহেতু নতুন রাস্তা হয়েছে, এরকম অনেক জায়গা আছে যে যেখান থেকে মাটি কাটা হচ্ছে তার দুই ধারে বর্ষার আগ পর্যন্ত এরকম গাছ যেগুলি পানির সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারে, তাহলে কিন্তু বর্ষার মরশুমে বিশাল অঙ্কের অর্থ, তার চেয়ে বরং অনেক পরিমাণ ঘাস পাওয়া সম্ভব, যেটা গবাদি পশু যাদের কষ্ট হয় ওই সময় খাদ্যাভাব হয় বা মানুষের ওই ভুসি কুড়া এগুলির উপর যে ডিপেন্ড করে, এগুলি কিন্তু কমিয়ে দিতে পারে এবং খুব ভালো মানে ফার্মিংয়ে একটা বিপ্লব ঘটাতে পারে। তো আসলে আমাদের রিসোর্সের অভাব নেই, আমাদের অভাব হলো আমাদের পরিকল্পনা, পরিকল্পনা এবং সেই লক্ষ্য অর্জনে কাজ করা, এই ধরনের লোকের খুব অভাব। আমরা মানে সামগ্রিক উন্নয়নে বিশ্বাসী না, ক্ষুদ্র ক্ষুদ্র উন্নয়নে বিশ্বাসী। এবং এই কারণেই আমাদের আসলে আজকের এই অবস্থা। অনেক কাজ হচ্ছে, অনেক অর্থ ব্যয় হচ্ছে, যদিও এখানে অর্থ ব্যয়, কিন্তু অর্থ অপচয় হচ্ছে, এটাও অনেক ক্ষেত্রে বলা যায়। কারণ আপনি একটা অর্থ ব্যয় করেছেন কিন্তু সেটা আপনার কাজে আসছে না। এসডিজি যেটাকে বলা হয়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, সেটা হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো কিছুই হচ্ছে না। আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিস নিয়ে ভাবার আছে, প্রত্যেকটা ব্যক্তির ভাবার আছে, দেশের এবং দশের জন্য ভাবার আছে। যারা উচ্চ লেভেলে বসে আছেন, একদম রাষ্ট্রের উচ্চ স্থানে আর কি, কি বলবো, মানে তাদের কথা আসলে মুখে আসলে একটু অন্যরকম লাগে। সে যে গভর্নমেন্টই হোক, ওইখানে যাওয়ার পর তারা কেন যে উল্টাপাল্টা কাজ শুরু করেন, কেন যে একটা পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন না, আর একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে কেন যে 60 জন এখান থেকে টাকা খেতে যান একসাথে, এটাই আমরা বুঝি না। এই কারণে গভর্নমেন্টের কি হয়, একই রাস্তা বারবার করতে হয়, একই কালভার্ট বারবার করতে হয়, বা একই গাছ, সরি, একই ওই আপনার ব্রিজ অনেক সময় তাড়াতাড়ি ভেঙে যায়, বারবার করতে হয়। তাহলে এগুলি কি হচ্ছে? ওয়েস্টেজ অফ মানি। কাদের জন্য হচ্ছে? আমাদের নিজেদের জন্য। আচ্ছা।